ব্রেকফাস্ট করে ফেললাম, শাহি পানির আর রুটি, এই একটা ধাবায় দাঁড়িয়ে।
Okay, good morning friends, good morning. এখন বেরোচ্ছি কলকাতার উদ্দেশ্যে বারাণসী থেকে। এখন বাজে 7:22, অনেক দেরি হয়ে গেল, বেরোনোর কথা ছিল 6টা, এখন 7:22। চলো আস্তে আস্তে গাড়ি চালিয়ে যেতে হবে। কালকে প্রয়াগরাজ থেকে স্নান টান করে এই বাড়িতে, এই হোটেলে এসে পৌঁছেছি, তখন বাজে 6:30। আকাশ পরিষ্কার, হালকা হালকা ঠান্ডা আছে, একটু পরে আবার গরম লাগতে শুরু করবে। চলো, যে হোটেলটায় ছিলাম সে হোটেলটার ভাড়া আমাদের কাছ থেকে নিয়েছে 1500 টাকা পার নাইট। আমরা 3 দিন ওই হোটেলে ছিলাম।
এই হচ্ছে রুম, এই হচ্ছে রুম, এই রুমেই ছিলাম। আজকে আবার বেরিয়ে যাচ্ছি এই রুম থেকে। এই হচ্ছে একটা টিভি আছে, এসি আছে, ফ্যান, বড় একটা খাট, একটা টেবিল আছে, একটা আয়না, এটা আমি, এটা বাথরুম, গিজার আছে, ভালো ঠিকঠাকই বাথরুম।
খাওয়া দাওয়া বাইরে থেকেই করেছি। এখানে থালি 180 টাকা করে, আর হোটেল থেকে অর্ডার দিলে 200 টাকা। হোটেলের থালির রান্না খুব ভালো, কিন্তু একদম অল্প অল্প কোয়ান্টিটির দেয়। এই এখন ব্রিজ ক্রস করব, ব্রিজটা ক্রস করে একদম সোজা কলকাতা। চলো, এই যে মা গঙ্গা, জয় মা, জয় মা গঙ্গা। ওইদিকে সব হোটেল। সুমির মনটা একটু খারাপ হয়ে গেছে। বারাণসীটা খুব ভালো লাগে, আগেও যখন এখান থেকে গেছিলাম এসেছিলাম তখনও যেতে চাইছিল না, কিন্তু না গেলে কি আর হবে। আজকেও দেখছি যে বলছে না আর একদিন থেকে যাই, বললাম না চলো।
কথা বলি, আমি যে ম্যাপিংটা করি গুগল ম্যাপ থেকে না, আমাদের ম্যাপেল ইন্ডিয়া থেকে করি, ভালো দেখায়। রাস্তায় যেতে হবে না ব্রিজে যেতে হবে টোটালি একদম দেখিয়ে দেয়। গুগল যেটা দেখায় যে বুঝতে পারা যায় না কখন ব্রিজে উঠবো না ব্রিজে উঠবো না সাইড দিয়ে বেরোবো, সেটা কিন্তু ম্যাপেল ইন্ডিয়াতে ভালোভাবে বুঝিয়ে দেয়। বিভৎস জ্যাম, ওই দেখো, এ বাপ রে বাপ, কি জ্যাম কি জ্যাম, ও মাই গড। ও তেরি, इधर से जाएंगे क्या उधर से? ওহ, টোলের জ্যাম। দেখো দেখো কি রাস্তা দিয়ে যাচ্ছি, অফরোডিং ফফরোডিং সব হয়ে গেল, আর চিন্তা নেই। বেনারসে এসে অফরোডিং করে গেলাম। क्या बात क्या बात क्या बात। মাঠ ঘাটের মধ্যে দিয়ে বাইক নিয়ে চলেছি। ওহ, কি বিভৎস জ্যামের মধ্যে পড়েছিলাম। এদিক ওদিক কাটিয়ে সেই ধুলোর উপর দিয়ে চাকা স্কিড করছে, এপাশ থেকে ডিভাইডার ক্রস করে ওই পাশে গিয়ে আবার ওই পাশ থেকে এই পাশে এসে অনেক এদিক ওদিক কাটিয়ে কুটিয়ে এই বেরোলাম, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা ওই শুধু ওই জ্যামের মধ্যেই ছিলাম, এপাশ ওপাশ করতে করতে। যারা গাড়ি নিয়ে এসছে তারা নাকি 4-5 ঘন্টা ওইখানে দাঁড়িয়ে রয়েছে, ওখানেই দাঁত মাজছে, ওখানেই মুখ হাত পা ধুচ্ছে, ধুয়ে বাসের সব বাসে করে যারা এসছে তারাই। ও ডেঞ্জার অবস্থা, ডেঞ্জার। 4-5 ঘন্টা নাকি ওইখানে দাঁড়িয়ে আছে। এবার এটা কিছু খেতে হবে, হেভি খিদে পেয়েছে। কোনো একটা ভালো ধাবা টাবায় দাঁড়িয়ে খেয়ে নিতে হবে। এখন বাজে সব 9:35।
ব্রেকফাস্ট করে ফেললাম, শাহি পনির আর রুটি, এই একটা ধাবায় দাঁড়িয়ে। এখন আবার বেরোবো, এখন এখান থেকে অনেকটাই দূর, অনেকটাই অনেকটাই দূর। তো চলো রাস্তায় আবার দেখা হচ্ছে।
একটা রেস্টুরেন্টে বসে একটু ব্রেকফাস্ট করে নিলাম। এখন আবার বেরোলাম। এখন বাজে 10:47। এখনও আমাদের প্রচুর রাস্তা বাকি। চলো দেখি কতক্ষণের বাড়িতে পৌঁছাই। আশা করি অনেক রাত অবধি হয়ে যাবে, অনেক রাত হয়ে যাবে বাড়ি পৌঁছাতে। অনেকটাই দেরি হয়ে গেছে, এখানেই 11টা বাজে। 80-90 কিলোমিটার এসছি মাত্র। বেরিয়েইছি তো প্রায় 7:30, 7:20-তে। চলো আস্তে আস্তে যাব, যখন গিয়ে পৌঁছাবো পৌঁছাবো, দেখা যাবে। দেখো কি সুন্দর স্নিক বিউটি, দুর্ধর্ষ লাগছে, মনে হচ্ছে পাহাড়ে এসে গেছি। এখন বাজে 4:30, তো তোপচাঁচির উপরে আছি এখন। ধানবাদ এখান থেকে আর দেখাচ্ছে 30 কি 40 কিলোমিটার, আর 40 কিলোমিটার ধানবাদ, তারপরে আসানসোল, তারপরে দুর্গাপুর, তারপরে বর্ধমান। সকাল 7:30টার সময় বেরিয়ে এখন এই তোপচাঁচি ঢুকলাম। এখন টাইম হচ্ছে 4:30।
এখন বাজে 6টা 9। এখন বর্ডার ক্রস করছি এই ব্রিজটা দিয়ে, বাদিকে মাইথন, বাদিকে মাইথন ড্যাম। এখন ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেলাম। এবার রাস্তায় জ্যাম পাবো, প্রচুর জ্যাম থাকে এই জায়গাটাতে। চলো 6টা 9-এ চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলে। 7:30টার সময় বেরিয়েছি। এখন বর্ধমান থেকে তারকেশ্বর লাইন ধরে ঢুকে সুমিকে বাড়িতে দেব। ওর বাড়ি বৈদ্যবাটির ওখানেই শেওড়াফুলিতে। আর আমি তারপরে ওকে দিয়ে বাড়ি। এদিকে মা অপেক্ষা করছে, ওদের আবার পরশু দিন নিতে আসবো। ছেলে মেয়ে সব ওর বাপের বাড়িতেই আছে। একটা জায়গা থেকে চাউমিন আর রোল খেলাম, কি জঘন্য খেতে, জঘন্য। সস ছাড়া আর কিচ্ছু নেই, মানে একবারে সস দিয়ে মেখে রেখেছে চাউমিন, জঘন্য খেতে। 140 টাকা নিয়ে নিল ওই চাউমিনটা। তো আসানসোল পৌঁছে গেলাম, এখন বাজে 6:30। এই আসানসোল ক্রস করছি এখন। এরপরে দুর্গাপুর আরও 37 কিলোমিটার দূরে। রাস্তায় ট্রাফিক রয়েছে ভালোই। অন্ডাল পৌঁছে গেলাম, এখন বাজে 6:52। কতক্ষণে যে বাড়ি গিয়ে পৌঁছাবো কে জানে। এই যে বেশিরভাগ দুর্ঘটনা ঘটে বাড়িতে ফেরার সময়, বাড়ির কাছাকাছি এসে গেলে আর কতক্ষণে পৌঁছাবো, আর কতক্ষণে পৌঁছাবো, এর জন্যেই দুর্ঘটনাগুলো ঘটে। সুতরাং আস্তে চালাই, নর্মাল চালাই, যখন গিয়ে পৌঁছাবো পৌঁছাবো। 8:30টায় বর্ধমান ঢুকে গেছি শক্তিগড় থেকে। একটু চা খেলাম, সুমি ঝালমুড়ি খেলো, আবার বেরোলাম। এখন বাজে 8:48। এবার যাব সুমির বাড়িতে, বৈদ্যবাটি হয়ে। ম্যাপিংটা ঠিক করে নিয়েছি, এই যে ম্যাপিং। এখন ওকে নামিয়ে দিয়ে তারপরে আমি নিজে বাড়ি যাব। মা এখানে একা ওয়েট করছে বাড়িতে।
সুমিকে শেওড়াফুলিতে নামিয়ে দিয়েছি 10টার সময়, 10টার মধ্যে ঢুকে গেছি আমি শেওড়াফুলিতে। তো ওকে নামিয়ে দিয়েছি ওখানটায় ওর বাড়িতে। এখন যাচ্ছি আমি বাড়িতে, গিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। চলো এগিয়ে যাই। এই এখন শেওড়াফুলি দিয়ে যাচ্ছি, শ্রীরামপুর সামনে। আমি শ্রীরামপুরের আগে নগা দিয়ে বলে একটা জায়গা আছে, ওইখান থেকে ঢুকে যাব। ওখান থেকে ঢুকে দিল্লি রোড ধরবো। চলো, সেই সকাল 7:30টার সময় বেরিয়ে এখনো রাস্তায় চক্কর মেরে বেড়াচ্ছি। জয় হো কুম্ভ, জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব।